আমাদের দেশে একটা নাম আছে, এই নামটার নাম হলো সয়েমের রোজা। কিসের রোজা? আপনারা কি কন এটারে? শাওয়ালের ছয় রোজা। কয় রোজা? শাওয়াল মাসের ছয়টা রোজা। অনেকে আছে বলে যে একসাথে রাহন লাগবো, আবার অনেকে আছে ভাঙ্গা ভাঙ্গা রাহন যায়। এরকম কয়নি? আমি তিনটা পদ্ধতি বলবো। কয়টা? তিনটা। সর্বপ্রথম হাদিসটা শোনাই, মুসলিম শরীফের 1164 নম্বর হাদিস। কয় হাজার? 1164 নম্বর হাদিস মুসলিম শরীফের। ওই হাদিস শরীফের মধ্যে আসছে, যারা এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, সয়েমের রোজা রাখবে, আর রমজান মাসে যারা রোজা রাখলো, তারা যেন 300 দিন রোজা রাখলো। কয়দিন? রমজান মাসে কয়টা? 30টা রোজা। কয়টা? 30টা হইতে পারে, 29টা হইতে পারে। হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে আইছে, রমজান মাস মানে পুরা মাস। কি মাস? পুরা মাস যারা রোজা রাখলো, তারা কয়শো দিন রোজা রাখলো? 300 দিন। কয়দিন? 300 দিন। আর যারা রমজানের পরবর্তীতে শাওয়াল মাসে ছয়টা রোজা রাখলো, তারা যেন 60 দিন রোজা রাখলো। তো 60 আর 300 কত হইছে? 360। 360 এক বছর। 360 দিনে কয় বছর? এক বছর। যারা রমজানের পরে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, আল্লাহর রাসূল বলে তারা যেন সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। কয় বছর? এক বছর। পাঁচটা রোজা রাখা হারাম। কয়টা? পাঁচটা। 1 নম্বর হলো কুরবানির ঈদ এবং লাগাতারে 3 দিন। কয়দিন? কয়টা হইছে? চারটা। কয়টা? রোজা রাখা কি হারাম? আর রোজার ঈদের দিন কয়টা হইছে? একটা। আর চাইর আর একে কত? পাঁচ। এই 5 দিন রোজা রাখা কি হারাম? আর নাইলে সারা বছর আপনি রোজা রাখেন, কোনো অসুবিধা নাই। তাহলে আমি কি বললাম? শাওয়ালের রোজা ছয়টা। কয়টা? আপনি যদি পারেন একসাথে রাখতে পারেন। কয় সাথে? আর যদি না পারেন কি করতে পারেন? আজকে একটা রাখছেন, কালকে একটা না রাখে আরেকদিন আরেকটা রাখেন। এই মাসের ভিতরে লইব, এই মাসের ভিতরে ওই লইব। কয়টা রোজা? ছয়টা। আর একটা বুদ্ধি শিখাই দেই, কিন্তু আমল একটা, সওয়াব পাইবেন দুইটা। কয়টা? আমল কয়টা? একটা। সওয়াব কয়টা? দুইটা। আইন সর্বপ্রথম আল্লাহর রাসূল বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখতেন। কি বারে? এটা হলো সুন্নত। রোজার নাম কি? সুন্নত রোজা। আমরা যদি এই সোমবার এবং বৃহস্পতিবারে সয়েমের রোজা যদি বাহির করে করে রাখি, বৃহস্পতিবার কি বার আর সোমবারে রাখলে বলুন তো আমল করতেছি কয়টা? একটা। কয়টা? আমল করতেছি একটা, কিন্তু সওয়াব পাইতেছি দুইটা। মন থাকবে তো ইনশাল্লাহ। কিসের কারণে? নিয়ত ঠিক। কি থাকার কারণে? নিয়ত ঠিক। এখন আসেন আবার দুইটা।
প্রতি মাসের আল্লাহর রাসূল প্রতি মাসে তিনটা রোজা রাখতেন। কয়টা? এটাকে বলা হয় আইয়ামে বীজ। এটা কি বলা হয়? আইয়ামে বীজের রোজা রাখতেন কত? 13, 14, 15। এই যে আমরা বাংলাদেশে 12, 13, 14 এপ্রিল, এটা আইয়ামে বীজের তারিখ। কিসের তারিখ? বীজের তারিখ। আমরা যদি মনে করেন এই 3 দিনও লাগাইয়া ওই বৃহস্পতিবার আবার মিলাইয়া যদি আমরা রাখি, তাহলে আবার ওই সওয়াব আমার আমলনামায় ঢুকতেছে। সওয়াব আছে না নাই? সওয়াব যদি বেশি পাইতে হয়, এগুলা বিচারে বিচারে বাইর করে সওয়াব বেশি বাড়াইবেন ইনশাআল্লাহ। আর যদি আলাদা আলাদা রাখতে পারেন, তাহলে আলাদা আলাদা সওয়াব, যত বেশি রাখবেন তত কি সওয়াব। আর যদি মনে করেন না, এক আমল কইরা ডাবল বোনাস পামু, তাইলে এগুলা বিচারে বাইর করে রাখতে পারেন। বুঝতে পারছেন ইনশাআল্লাহ? তাইলে আমাদের যারা মা বোন আছে, তারা কিন্তু এই রোজাগুলা বেশি রাখে, ঠিক কি না? পুরুষদের তুলনায় মহিলারা বেশিরভাগ বেশি আমল করে, এটা বিশ্বাস করেন তো? এখন বর্তমানে আমল আছে না নাই জানি না, কিন্তু আগেকার দিনে ছিল। আগেকার দিনে ফজরের নামাজ পড়ে যদি বাহিরে হইতেন রাস্তার দিকে, কোরআন শরীফের গুনগুনানি গুনগুনানি আওয়াজ আছিল। এখন আর গুনগুনানি আওয়াজ নাই, মোবাইলের আওয়াজ শোনা যায়। বুঝেন না কথা আমার? কিসের আওয়াজ? মোবাইলের অথবা টেলিভিশনের আওয়াজ শোনা যায়, কোরআনের আওয়াজ উঠে গেছে গা। কোরআনের আওয়াজ কি উঠে গেছে বর্তমানে? কোরআন তেলাওয়াত করে কোন মাস? বুঝে না, রমজান মাস। কি মাস? আচ্ছা বলুন তো, কোরআন কি শুধু রমজানের লেগে আইছে? কি এর লেগে? 12 মাস, 12 মাসের লেগে। কয় মাসের? 12 মাসের। আর আমরা এটা কি বানাইছি? রমজান মাসে নিয়ে ঢুকাইছি। রমজান মাসে যদি এক খতম দুই খতম দেয়, এরপরে আর খতম পাওয়া যায় না। এরপরে আর কি নাই? খতম নাই। এক বছরের ভিতরে আর বাইর করে না কোরআন শরীফ। প্রতিদিন আল্লাহর রাসূল বলছে, যে ঘরে প্রতিদিন পাঁচটা থেকে সাতটা একটা পৃষ্ঠা পড়বে, এই ঘরে আল্লাহর খাস রহমত নাজিল হবে। কারণ বাড়িত রহমত নাই গেলে গিয়া? না, কোরআনের তেলাওয়াত নাই। কিসের নাই? কোরআন তেলাওয়াত নাই। তেলাওয়াত না থাকার কারণে বাড়িতে কি নাই? রহমত নাই। আল্লাহর রাসূল বলেন, যে ঘরের ভিতরে সূরা কেরাত কোরআন শরীফ তেলাওয়াত হবে, এই ঘরের ভিতরে আল্লাহর ফেরেশতারা অবতীর্ণ হয়। কিসের ফেরেশতা? আরেকটা হাদিস বলি, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর রাসূল বলছে, কেউ কারো ঘরে যদি পেপার হোক, পোস্টার হোক, বাবার ছবি, মার ছবি, নানার ছবি, বিভিন্ন আছে না, ছবিগুলা মহাব্বত করে টাঙ্গাইছে। কি করে? মহাব্বতে আপনারে গজব করে দিছে। মহাব্বতে আপনারা কি করছে? বিশ্বাস করেন না আপনারা? এই যে ছবি রাখছেন, এই ঘরো ফেরেশতা ঢুকে না।
এই ঘরে কি ঢুকে না? ফেরেশতা ঢুকে না। আচ্ছা বলুন তো, এই মহাব্বত করছেন না গজব ঢুকাইছেন? যদি মহাব্বত যদি হইতেই হয়, আপনি এটা শোকেসের ভিতরে কাপড়ের তলে থন না। মহাব্বত আছে না নাই? বাবার জন্য মহাব্বত নাই? দাদার জন্য নাই? মার জন্য আছে, কিন্তু মহাব্বত যেটা শরীয়ত বিরোধী হয় না। মহাব্বত কি হইব? শরীয়তের পক্ষে হতে হবে, বিরুদ্ধে যাওয়া যাবে না। যদি শরীয়তের বিরুদ্ধে যান, ইসলামের বিরুদ্ধে যান, তাহলে আপনার ওই মায়া আপনার মা বাবার কবরে আযাব দিব। বুঝছেন না কথা? তাহলে আমরা কি বলছি আমি বলুন তো? পেপারের ছবি, যত ধরনের ছবি আছে, ঘরো রাখা যাবে না। মন থাকবো? ঘরো তো বাদ, দোকানপাট, রাস্তাঘাট, বিভিন্ন জায়গা তো রাখা যাবে। যেখানেই ছবি থাকবো, ওই জায়গা কি থাকতো না? ফেরেশতা। আর আপনি যে নামাজ পড়তেছেন, ফেরেশতা যদি না লেখে, লেখবো কেডা? বুঝছেন না কথা? যে ঘরো নামাজ পড়তেছেন, ফেরেশতা যদি না লেখে, আপনার অন্য কেউ লিখে দিব? তাহলে নামাজ যেন পড়তেছেন, হইছেন কে না হইছে, এটা ফেরেশতা লেখবো। কিন্তু ফেরেশতা যদি ঘরো না হই ঢুকতে পারে, তাহলে লেখবো কেডা? বুঝছেন না আমার কথা? তা আপনাকে মনে থাকবো তো ইনশাআল্লাহ? কি কইছি বলেন তো? এগুলা রাখেন না, এগুলা কি করবেন না? রাখবেন না। আমি আজকে ফজরের নামাজ যারা আমার পিছনে পড়ছেন, আমি কোনো সময় ভাবছি না যে আজকে জুম্মা পড়াইতে পারবো।